ঠান্ডা লাগে, ও ঠান্ডার মাঝে মাছ যাই আর যত ওরা বা মেলাত। তাও আমার উস্তাদ হইল গিয়া কবির হইল, সরি রুবুল হইল ড্রাইভার, বাইক চালার ড্রাইভার, আর হইল কবির স্যার। আইজা ও হে ফ্লাশ দিন আই ফাউলি দিত। ও হইল রুবুল আর ও হইল কবির। আর করে আমি আর ঠান্ডার মাঝে ওর আই দেবা মেলাত গিয়ে কিলা মানে জয় ওই মেলা দিয়ে যেত ভাই বাড়ি সরি বাড়ি পকেট কথা যত
আয়া আয়া আয়া, ডান্সার করো, ডান্সার করো,
ডান্সার করো,
আমরা ডান্সার করো। আমাই ও তো মডেল মডেল
ডান্সার করো। আমায় কিতে দেখতা কিতা মডেল
ওই এত ভিডিও করো নি মাই গো মাই।
তো ফাইনালি গাইজ আমরা বর্তমানে আই গেছি মেলার ওখানে। আর তো আমরা ভিতরে গিয়ে কিলা করি আর দেখতে থাকবা শেষ পর্যন্ত। আর দেখবা মানে আমরা পকেটও আমরা কাছে মানে এক টাকাও নাই, তো আমরা খালি বাড়তি দেখবো, দেখিয়া মানে আই যাইব।
ফোনটা শো।
তো যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে না, ও এর আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
হ্যাঁ
আর এখানে সবচেয়ে মজার জিনিস হইল গিয়া যে আমরা কাছে টাকা নাই, তো আমরা কিতা করি, এই সাইডে বাইক নিছি না, আমরা ও সাইডে বাইক থুই দিছি, কারণ হিনো হইলে পার্কিং দশ টাকা দেওয়া লাগে, তাই আমরা ও সাইডে বাইকটা থুই দেবো।
আগে দিতে আগে দিতে আগে দিতে আগে দিন ওটা আগে দিন আগে দিন। তো দেখো আমরা বাইক তো ইলাম না, আর এখন তো মেলাত যাবো তো।
তো ফাইনালি আমরা বর্তমানে ঢুকি দিয়ে গেটে দিই, আর আপনারা দেখতে পাবা মানে আমরা ভিতরে যাই গিয়া মানে সবটা দেখাইমু আপনারা, আর আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকবা। আর বর্তমানে আমরা ঢুকে গেছি, আর এখন দেখতে থাকবো আমরা কিতা কিতা করি।
দুনিয়ায় যেতাম মানো টেকা তো নাই নাই চড়বার মতন। আর ওই তো বেটিন লই আইয়াল ফটো উঠিতা, আমরা বেটিনও নাই। ওই তো খালি ঘুরি তিরা, টেকা নাই তো নাই চড়িবার মতন, বেটিনও নাই ফটো উঠিতা, খালি দেখ তোরা কি কি কুম্বা ফটো উঠে।
তো ফাইনালি গাইজ ওখান থেকে আইলাম, এই দেখি কেন ডান্স ওখান দেখাইতরা। তো আমরা ডান্স দেখালাম, ডান্স দেখা লাগতো তো মানে আউট দিলাইছেন, ওলা মাথা খারাপ হয়েছে গাইজ, মানে আমরা কাছে এমন টাকা নাই আর দেখা লাগলাম তো আউট দিলাইছেন। তো আমরা ওদিকে দিয়ে গেলাম, কিতা করলাম দেখতে থাকো। তো গাইজ ওখানে আমরা কিতা করলাম মানে কয়টা সেলফি লইলাম। তো কইলাম আমি মানে একটা ফেস রিভিল ভিডিও বানাই। তো ফেস রিভিল ভিডিও বানাইলাম, কত মানে মস্তি করলাম আর সব দিকে ঘুরে ঘুরে দেখাইলাম, মানে সবটা ভিউ দেখাইলাম। আর ওখানে আমরা শেষ হয়ে গেলাম।
তো ফাইনালি গেছে আমরা যাই গিয়া।
আমরা ধরো।
তো ফাইনালি গাইজ আমরা ওখানেও শেষ, আর আমরা বর্তমানে যাই আর গিয়ে আমরা তো কোনো কিছু দেখলাম না, খালি বারবার তো দেখিও কি আই গেছি। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তারা সাবস্ক্রাইব করে দাও।